Hi guys, good morning. আজকে তিন তারিখ তেসরা জানুয়ারি দু হাজার চব্বিশ। তো বেবি হওয়ার পর তো আসেই, মানে দিদিরা মাসিরা যে যেটা বলো, তো তারা তো আসেই। তো আমাদের হ্যাঁ তেরোই এক অক্টোবর দিদিরা এসে আমাদের সাথে একটু ঝামেলা হয়েছিল দু হাজার তেইশ এসছিল, হ্যাঁ হ্যাঁ
তেরোই অক্টোবর দু হাজার দশ, হ্যাঁ সরি তেরোই অক্টোবর দু হাজার তেরোই অক্টোবর দু হাজার তেইশে মাসিরা ফার্স্ট আসছিল, যেখানে আমরা ভিডিও করছিলাম মাসিদের খারাপ ব্যবহার আচরণের জন্য। এই ভিডিওটা ভাইরাল হয়েছে, তোমরা সবাই অনেক সাপোর্ট করছো।
হ্যাঁ সাপোর্ট করেছো। আবার কয়েকজন দু তিনটা কথাও বলেছো, তো সেটাতে আমরা কোনো রিপ্লাই দিইনি।
তারপরে
তো যাই হোক, তারা হ্যাঁ
তারপরে সেই ভিডিও চলে যাওয়ার পরে সাত এগারোতে ওরা আবার আসে এবং যেই মাসি আমাদের বিয়ের সময় আসছিল সেই মাসি এসে যথেষ্ট ভালো ব্যবহার করে এবং আমাদের দু হাজার টাকা নিয়ে যায়। এবং সেদিনকার ওই সাত এগারোর ভিডিওর মধ্যে আমরা এটাও বলছিলাম যে ওরা একটা কার্ড দেওয়ার কথা ছিল, যেই কার্ডটা ওরা দেয়নি, কার্ডটা দেয়নি।
এখন দিয়ে গেল, যেটা আজকে
তো সেই ব্যাপার মিটে গেছে। তো আজকে এখন এই তিন তারিখ জানুয়ারি মাস দু হাজার চব্বিশ হঠাৎ করে দেখলাম বাইরে মাসিরা এসছে, ওকে ডাকলো, ও আমাকে ডাকলো। তা আমি মোবাইলটা হাতে নিয়ে বাড়াইছি, কিন্তু ভদ্রতার খাতিরে ভদ্রতার খাতিরে হ্যাঁ ভদ্রতার খাতিরে কোনো ভিডিও করিনি।
আমরা আর কোনো ভিডিও করিনি। আজকে গুরুমাও এসেছিলেন তাদের সাথে,
আশেপাশে ওরা নাই, ওরা চলে যাওয়ার পরেই ভিডিওটা বানিয়েছি, কারণ দেখলে ওরা আবার অকার্ড ফিল করতো। তো ওরা এসে বললো ওদের একটাই বক্তব্য ছিল এই ভাইরাল ভিডিওটাকে ডিলিট করে দিতে হবে। না না এটা ডিলিট করা সম্ভব না। আমি যদি পার্সোনাল ভিডিও বানাতাম যে একটা ভিডিও ছাড়ছি ভাইরাল হয়েছে, তাহলে আমি ডিলিট করে দিতাম। এটা যেহেতু প্রফেশন, ও যেহেতু প্রতিদিন একই জিনিস করে, তাই জন্য এটা আমি ডিলিট করতে পারবো না।
আর প্রফেশন
তারপরে ওই মানবীদির পেছনে পেছনে গুরুমা আসলো, ওদের গুরুমা এসে একই বক্তব্য, এই যে আমাকে একজন ভিডিওটা পাঠিয়ে গুরুমাটা হ্যাঁ ওই তো হ্যাঁ গুরুমা আজকে এসে বলছে ভিডিওটা তোমার আমাদেরকে একজন একজন শেয়ার করছে, হ্যাঁ কেমন দেখা যাচ্ছে ডিলিট করে দাও।
না, গুরুমা এসেছিল, গুরুমা আমাদের বিয়ের টাইমে এসেছিল,
আমি বললাম না, ও তো প্রতিদিন ভিডিও না একই কথা বললাম, আমি খোলো কথাতে ভিডিও দেখছো, বার করলো। তারপর ওদেরকে ওই পেজের থেকে স্ক্রল করে করে ভালো কথা যেদিনকার বলছি, যেদিনকার দু হাজার টাকা দিয়ে ব্যাপারটা মিটে গেল, ভালো ব্যবহার করলো, সেই ভিডিওটা বার করলাম। ওটা দেখে ওরা প্লিজ যে হ্যাঁ এরা প্রতিদিন ভিডিও বানায়, ভিডিও ডিলিট করার কিছু নাই। তো ভিডিও ডিলিট করে আর কিছু বলেনি। তো লাভের লাভ একটাই হলো, ওই সাত এগারোতে যখন আসলো তখন কার্ডটা দিয়ে যায়নি, ওরা একটা কার্ড দেয়, তো বললাম তোমাদের কার্ড দিয়ে যাওনি, তো ওরা আজকে সেই কার্ডটাও দিয়ে কার্ড মানে কার্ডটাও দিয়ে গেল।
কার্ডটা দিয়ে গেল।
তো এটা ছিল টোটাল আপডেট।
না, তবুও আমি আজকেও বলবো যে এই দুটো দিদি খুব ভালো।
এটা আমার তরফ থেকে বললাম, আমি বাদ বাকিটা ও বলবে।
আগের দিন যিনি এসেছিলেন তার ব্যবহার হ্যাঁ অবশ্যই খারাপ ছিলেন, তো পরের দিন এসে মিটে গেছে বলে যে আমি এটা বলবো যে সে খুব ভালো ব্যবহার করে গেছেন তা একদম না। প্রথম দিন ঝামেলা হয়েছিল, পরের দিন ব্যাপারটা একদম মিটে গেছে। তো আমাদের প্রথম দিনের ভিডিও ফেসবুকে ছাড়ার পর একজন আমার বাংলাদেশের একজন বন্ধু ও সেই ভিডিওটা দেখেছিল, আর দেখে আমাকে বলল যে ওই যে দিদিরা এসেছিলেন, তো তার নাম হচ্ছে ঝুমা, তো তিনি ওদের পাশেরই গ্রামে থাকতেন, মানে বাংলাদেশে। তো দেখো পৃথিবীটা কত ছোট, মানে সে বাংলাদেশ থেকে দেখে আমাকে আবার কমেন্ট করেও বললো যে তিনি নাকি বাংলাদেশে থাকতেন। আমরা তো জানিও না যে তার নাম ঝুমা বা this that, তার নাম ঝুমা বা কিছু, আমি তো জানতামও না। তো যাই হোক, ব্যাপারটা মিটে গেছে এখন। আর এই তো তো ওই দিদিরা এসেছিলেন তার জন্যই যে আমাকে ওই ভিডিওটা ডিলিট করতে বলতে বলার জন্য যে ভিডিওটা যাতে ডিলিট করি, কিন্তু আমি তো করবো না, কারণ এটা তো আমার কাজ, আমি তো এটাকে ভালোবাসি, আমি তো কিছুই ডিলিট করবো না।
আমি তো কিছুই ডিলিট করবো না। আর দিদিকে বললাম যে আমি পরের দিন আর একটা ভিডিও বানিয়েছিলাম যখন তোমরা এসেছিলে, আমি প্রথম দিনই বলছিলাম যে ওই দুটো দিদি কোথায়, মানে মানবীদি কোথায়, আজকে গুরুমা আর মানবী এসেছিলেন, তো আগের দিনও মানবীদি এসেছিলেন। তো যাই হোক আমি বলছিলাম তখন, তো পরের দিন এসে সমস্ত ব্যাপার একদম মিটে গেছে, সেইটারও ভিডিও করেছিলাম। কোনো কারণবশত হয়তো সেই দিদি দেখেনি ওই ভিডিওটা, তো আজকে আমি দেখিয়ে দিলাম, তারপর ভালো মতো মিটে চলে গেল। না না, এনারা যে সবাই খারাপ হয় আমি একদম বলবো না, তাদের মধ্যে কিছু ভালোও থাকে। তো তেমনই এই যে গুরুমাও ভীষণ ভালো, ওই দিদিও খুব ভালো, এসে সবকিছু মিটে গেছে। তো এটাই যা যা শুরু হয়েছিল আমাদের সাথে, এটাই হচ্ছে আমাদের তরফ থেকে লাস্ট পার্ট। আজকে আমি এখানেই শেষ করছি। এরপর যদি আবার কিছু হয় তাহলে অবশ্যই আমি তোমাদের দেখাবো, আর যদি কিছু আর যদি কিছু না হয় তাহলে তো দেখানোর কোনো প্রশ্নই নেই। তাহলে চলো এখানেই শেষ করছি, টাটা।